তো math এর ইম্পর্টেন্ট টপিক, যারা math এ একটু কমজোর আছে ভাবছো আমি বিশটা করতে পারবো না, তো তোমাদেরকে বলবো দেখো এখানে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সবারই প্রিপারেশন ভালো চলছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ যে ভ্যাকান্সিটা আসছে তার জন্য তোমরা সবাই রেডি হচ্ছ, আর আমি চাই তোমরা সবাই রেডি হও, কারণ ভ্যাকান্সি ভালো আসবে সামনেবার। ভ্যাকান্সি মিনিমাম পঞ্চাশ হাজার তো আসবেই। তো তার জন্য যা করতে হয়, যেভাবে পড়তে হয়, যত ঘন্টা পড়তে হয়, তার জন্য পড়াশোনাটা ওভাবে করো যেন স্কোর ভালো আসে, যেন ফাইনাল থেকে ফাইনালে কাট আপ যেন না ভাবতে হয়, সুতরাং তার জন্য পড়াশোনা করো। তো আজকের এই ভিডিও টপিক হচ্ছে যে SSC GD সবারই সমস্যা বলছিল যে দাদা math কীভাবে পড়বো, কীভাবে পড়বো, math মোটেই পারছি না, math এ টোটালাই পারছি না। তো আজকে আমি math এর বিষয়ে আলোচনা করব। তো ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখো, তাহলে অনেক হেল্পফুল হবে। আর যারা আমার ভিডিওতে নতুন নতুন আছে বা নতুন চ্যানেল, যারা এই ভিডিওটা প্রথম দেখছো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের সুবিধার্থে আমি ভিডিও বানাচ্ছি, তোমাদের কমেন্টের রেসপন্সে আমি ভিডিও বানাচ্ছি, আমাকে ভালো লাগছে তার জন্য। কারণ আমিও SSC GD অ্যাসপিরিয়েন্ট একজন, আর আমি আমি SSC GD তে এবার পাস করেছি, আর সামনে আমার মেডিকেল আছে, তো দেখা যাক কী হয়। সামনে বার পাস করেছিলাম, মেডিকেল পাস করেছিলাম, কিন্তু মেরিট থেকে বাদ পড়ে গেছিলাম, সুতরাং অনেক খারাপ লাগছিলো। এবার সামনে এবার মেডিকেল আছে, তো দেখা যাক কী হয়। তো আমার জন্য সবাই প্রার্থনা বা দোয়া করবা যেন মেডিকেলটা ক্লিয়ার করতে পারি এবার। তারপর তো মেরিট লিস্ট আছে, ওটা পরের কথা। তো আমি math কোথা থেকে পড়তাম আর কীভাবে math শিখেছি। math সত্যি বলতে math কিন্তু SSC GD তে খুব একটা টাফ থাকে এটা না, আর খুব যে ইজি থাকে সেটাও না, মডারেট থাকে, ঠিক আছে। তো কী বলতো, অনেকজন ভয়ে math করছে না। math তিন চারটা কোশ্চেন জল থাকে, চারটার মতো কোশ্চেন জলের মতো, মানে তুমি দেখে অ্যান্সার করে নিবে, এরকম math থাকে যদি তোমার প্রিপারেশন থাকে তাহলে। তো math নিয়ে এত ভয় করলে হবে না, যেহেতু math এ স্কোরিং একটা সাবজেক্ট। তো যারা math এ কমজোর আছে, একদম মোটে পারছো না, তো আমি বলবো কীভাবে পড়বা। দেখো math এর হচ্ছে তোমাকে আগে বেসিক ক্লিয়ার করতে হবে। সেই তুমি যেখান থেকে পড়ো না কেন, ইউটিউব পড়ো ইউটিউব পড়ো বা ইউটিউব থেকে পড়ো বা অফলাইন পড়ো, তোমাকে বেসিক জানতে হবে, নাহলে math হবে না। তো যারা যারা কর্মা ব্যাচ নিয়েছো আর ডাব্লিউ এর, তো এখনও ভয় ভয় করছো math পারছি না বা math ক্লাস করছো না, তো আমি বলবো যে তোমরা math ক্লাস করো। দীপক ভাটি স্যার, মানে একদম যারা জিরো আছে ওরাও মানে এত সুন্দর লাগে math করতে, ওরাকে হিরো বানিয়ে দিবে। সুতরাং math ক্লাস করতে লাগো, মজা মজা আসবে, এমন মজা আসবে না তুমি math এ ভাববে যে আমি দিনভর math ই করি, ঠিক আছে। তো যাই হোক, আর কোর্সটা করো। আর যদি বলে যদি কারো কোর্স নেই তাহলে একটা আমি বলে দিচ্ছি পরমবীর ব্যাচ, সার্চ করবে ইউটিউবে পরমবীর ব্যাচ, আর আমি পারলে লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশানে, ওখান থেকে ফ্রি করতে পারো। তো কিন্তু কী বলতো, পরমবীর ব্যাচটা অনেক দিনকার হয়ে গেলো না, তো কোশ্চেন এখন আপডেট হচ্ছে, হালকা হালকা করে কোশ্চেন আপডেট হচ্ছে। আর এবার তো টিসিএস কোশ্চেন করবে না, সুতরাং আমার মতে একবার একটা ব্যাচ নিয়ে নিয়ে পুরো ব্যাচটা করা উচিত, তাহলে তুমি অনেক কিছু অ্যাডভান্স থাকবা। পরমবীর ব্যাচটা ভালো, কিন্তু আগের তো, তার জন্য বলবো যে কোর্স নিতে পারলে ভালো সব চাইতে, আর না হলে পরমবীর ব্যাচটাও ভালো করতে পারো, আর ইউটিউবে প্র্যাকটিস সেট করাই ওগুলো নিতে পারো।
তো প্রথমে দেখো math করার যারা যারা মোটে পারছো না, ভয় করছো তারাকে বলছি, আর যারা করবা ব্যাচ নিয়েছো তারাকে বলছি। দেখো math যে কোর্সে স্যার করাবে, একটা ক্লাস এক ঘন্টা math করাচ্ছে, প্রতিদিন করাই স্যার দীপক স্যার। তো ওখানে একটা ক্লাস করবা, আর দীপক স্যার প্র্যাকটিস আবার কিন্তু ই দেয়, ওয়ার্কশিট দেয় আর কোশ্চেনটি দেয় যেটি করায়। তো এক ঘন্টা ক্লাসটা নিবা, আর ওয়ার্কশিটে যেটি কোশ্চেন দেয় স্যার ওটি নিবা, আর প্র্যাকটিসে প্র্যাকটিস প্র্যাকটিসের জন্য দশটা কোশ্চেন দিবে, মানে তোমাদের অ্যাপসে দেয়, অ্যাপসেই দেয় কিন্তু। তো ওটা প্রতিদিন করবা, মানে এক একটা ক্লাস করবা, আর যেটি দিবে স্যার এক মানে দশটা কোশ্চেন দিবে ওয়ার্কশিটে, আর কোশ্চেনটি যেটি করাবে ওইটি দিবে। তো তাহলে তাহলে তুমি এক ঘন্টা ক্লাস করলা, আর এক ঘন্টা তোমার প্র্যাকটিস প্র্যাকটিসের জন্য এক ঘন্টা লেগে যাবে, তো দু ঘন্টা হয়ে গেল। তো মিনিমাম তোমাকে এখন দুই থেকে তিন ঘন্টা math করতে হবে, কারণ রিজনিং দেখো, রিজনিং এক দেড় ঘন্টা ক্লাস করলে অনেক, হিন্দি যদি তুমি দেড় ঘন্টা বা দু ঘন্টা দাও তাহলে হয়ে যাবে হিন্দিটাও। আর জিকেটা তো অনেক বড় সাবজেক্ট, তো ওখানে দেড় দু ঘন্টা দিবা। আর math এ যদি তুমি তিন ঘন্টা দাও, রিজনিং দেড় ঘন্টা আর হিন্দি দেড় ঘন্টা, তা কত হলো? দেড় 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 আর দেড় তিন, আর এদিকে math তিন, ছ ঘন্টা, দু ঘন্টা যদি তুমি জিকে দাও তাহলে আট ঘন্টা এনাফ কিন্তু। সুতরাং math এ তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করলে তুমি পেরে যাবা, ভয় করার কিছু নেই। math ক্লাস করবা দীপক স্যারের, আর প্র্যাকটিস করবা, প্র্যাকটিসেই তোমাকে অনেক কিছু শিখিয়ে দেবে। তো আমি এটা এটা বই পড়তাম math এর জন্য, আর ডব্লিউ এর আগের বছর নিয়েছিলাম কম্বো বই চারটা। তো যারা যারা বই নেও এখনও কিনোনি, তো তোমরা নিতে পারো আর ডাব্লিউ এর কম্বো বই চারটা, বাংলা ভার্সনে বেরিয়েছে এবার। তো আমি হিন্দি পড়তাম আর হিন্দিতে পরীক্ষা দিয়েছিলাম, কারণ আমি হিন্দিতে ক্লাস করতাম, হিন্দিতে মক টেস্ট, তো আমার সমস্যা হয়নি সেরকম। তো যারা এবার ভাবছো যে হিন্দিতে বাংলাতে পরীক্ষা দেবো, তো বাংলাতে নিবা। আর একই একই বই বাংলা ভার্সন বের করেছে এবার, কিন্তু হিন্দিতে ক্লাস করলে হিন্দি আর মক টেস্ট কিন্তু বাংলাতে দেয় না আর ডাব্লিউ। সুতরাং হিন্দি যারা পড়তে ভালোভাবে পারছো, বুঝতে পারছো, তো আমার মতে বলবো যে তোমরা হিন্দিতেই প্রিপারেশন নাও আর হিন্দিতেই পরীক্ষা দিবা, কোনো সমস্যা হবে না। আর যদি তুমি হিন্দিতে প্রিপারেশন নিচ্ছ আর বাংলাতে এক্সাম হঠাৎ করে দিবা এক্সাম, অনেক ল্যাঙ্গুয়েজ ডিফারেন্স আছে। আমার শরীরটা ঠান্ডা লেগে গেছে, যাই হোক, তো এটাই বলবো। তো আমি টপিকগুলো বলছি, যারা টোটালি পারছো না math, যে দাদা আমি মোটেই math পারছি না, তো আমি ইম্পর্টেন্ট টপিকটি বলো বলো কী কী বলেছিল কমেন্টে। তো আমি ইম্পর্টেন্ট টপিকটি বলছি, যেটি বলবো ওখান থেকে যদি করো তাহলে পনেরোটা math পাবা। আর যারা আমার মতে যারা একদম math এ কমজোর, তুমি তুমি ভেবে নাও যে আমি কুড়িটা করার দরকার নেই, আমাকে পনেরোটা করতে হবে, কারণ পাঁচটার জন্য আবার তোমার মাইন্ড বিগড়ে যাবে। সুতরাং দশটা বা বারোটা চ্যাপ্টার বলবো আমি, ওখান থেকে প্রত্যেকটা চ্যাপ্টার ভালোভাবে প্র্যাকটিস করবা, দেখবা পনেরোটা math পেয়ে যাবে, একদম কনফার্ম পেয়ে যাবে। এটা আমার এক্সপিরিয়েন্স বলছে, আমি দু বছর থেকে তিন বছর এক্সাম দিলাম, তিনটা এক্সাম দিয়েছি এসএসসি, আমার এক্সপিরিয়েন্স বলছে যে পেয়ে যাবো ওখান থেকে, ঠিক আছে। কারণ চ্যাপ্টারটিকে ভালোভাবে করতে হবে, দুবার প্র্যাকটিস করবা, কোর্সটা করবা, আবার কোর্সে যেগুলো কাজ দিবে স্যার ওয়ার্কশিট ওটা করবা, তারপরে কোর্স যখন কমপ্লিট হয়ে যাবে তখন এটা বই প্র্যাকটিস করবা, বইটা প্র্যাকটিস করবা একদিক থেকে। এবার যেটা বই বইয়ে পারবে না তো আবার কোর্সে ঢুকবা, কোথায় ভুল ভুলে গেলে মক টেস্ট দিবা, কোন মক টেস্টে কোনটা ভুল হলো এবার ওগুলো অ্যানালাইসিস করবা, হয়ে যাবে, স্কোর পেয়ে যাবে। পাঁচ মাস অনেক টাইম, ঠিক আছে? এই পাঁচ মাস নিজেকে টাইম দাও, নিজের বেস্ট দাও, দেখবা স্কোর ভালো আসবে। তো আমি দেখাচ্ছি যে math এর ইম্পর্টেন্ট টপিকটি, এটি করলে পনেরোটা কোশ্চেন এমনি আসবে, প্রত্যেক মানে পনেরোটা কোশ্চেন পেয়ে যাবে এই চ্যাপ্টার থেকে, পনেরো ষোলোটা পেয়ে যাবে। তো এই ওই চ্যাপ্টারটি ফলো করো যারা একটু কমজোর আছো, তো ওই চ্যাপ্টারটি পুরো একদম বারবার দুবার তিনবার প্র্যাকটিস করো, দু তিন দু তিন ঘন্টা দিতে হবে math কে, দু তিন ঘন্টা দিতেই হবে। math এ ভয় করলে হবে না, কারণ math, reasoning, Hindi scoring subject. আর জিকে বাদ দিয়ে দাও, জিকে ভুলে যাও। জিকে আমি যারা যারা জিকে ভিডিও দেখানোই আমি দিয়েছি, ভিডিও গিয়ে দেখে নিবা, আমার ইউটিউবে আছে। জিকেতে স্কোর তোলা মুশকিল, কিন্তু math, রিজনিং, হিন্দিতে স্কোর তুলতেই হবে একদম। math না হলে পনেরোটা করতে হবে, আর হিন্দি আর রিজনিং থেকে পঁয়ত্রিশটা, তাহলে এখানে তোমার পঞ্চাশটা কোশ্চেন হয়ে গেল, পঁয়ত্রিশ আর পনেরো পঞ্চাশ। আর তোমার জিকে যদি আমি যেগুলো টপিক বলেছি ওগুলো কমপ্লিট করে নাও, তো সাত আটটা বা দশটা পেয়ে যাবা। তো ষাটটা কোশ্চেন হলে একশো কুড়ি মার্ক পেয়ে যাওয়া, মানে বাঙালি ছেলেদের জন্য একশো কুড়ি মার্ক অনেক ধরতে গেলে। বাংলা এমনিতে ওয়েস্ট বেঙ্গল একটু কাট আপ কম যায়, আর যারা math এ ভালো আছো তো অনেকজন কুড়িটা করে, উনিশটা আঠেরোটা করে। তো তোমাদেরকে বলবো যে ঠিক আছে ভালোভাবে প্র্যাকটিস করো যারা math এ ভালো করো। তো আমি দেখাচ্ছি, ঠিক আছে, দেখো। তো math এর ইম্পর্টেন্ট টপিক, যারা math এ একটু কমজোর আছো ভাবছো এ আমি বিশটা করতে পারবো না, তো তোমাদেরকে বলবো দেখো এখানে number system, L C M, H C F, simplification, average, ratio and proportion, age, percentage, profit and loss, discount, simple interest, compound interest, time and work, R pipe and system. আর এখানে তোমার স্পিড, টাইম অ্যান্ড ডিস্টেন্স, ট্রেনের অঙ্কগুলা, বোট অ্যান্ড স্ট্রিম, পার্টনারশিপ, আর এদিকে মেনসুরেশনের টু ডি থ্রি ডি। তো যেগুলো আমি দেখো ইম্পর্টেন্ট দিয়েছি, যেগুলো একটা স্টার মার্ক আছে এগুলো এগুলো থেকে একটু কম আসে, যেটা ডাবল স্টার মার্ক, ঠিক আছে। যেমন তোমার এলসিএম এইচসিএফ থেকে কোশ্চেন আসছে মোস্ট একদম, একটা পাবাই প্রত্যেক শিফটে পাবা, ঠিক আছে। সিম্পলিফিকেশান পাবাই দুটা করে অঙ্ক, একটা দুটা পাবাই, অ্যাভারেজ অ্যাভারেজ থেকে কম দেয় কিন্তু তাও করতে হবে, অ্যাভারেজ থেকে একটা হয়তো দেয়। রেশিও থেকে পাবাই question, most important ratio, age এজের এজের অঙ্কগুলো দেয় মাঝে মাঝে, কোনো কোনো শিফটে দেয়, কোনো কোনো শিফটে দেয় না। পার্সেন্টেজ তো একদম ছাড়া যাবে না, ঠিক আছে, পার্সেন্টেজ তো করতে হবে, পার্সেন্টেজ প্রফিট লস এখান থেকে আসছে। ডাবল স্টারগুলো একদম মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, ডাবল স্টারগুলো করবা। আর এদিকে ডিসকাউন্ট, ডিসকাউন্টটা মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না কোনো শিফটে, সুতরাং ডিসকাউন্টটা ওটাও করতে হবে। এই সিম্পল ইন্টারেস্ট কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে মোস্ট ইম্পর্টেন্ট একদম আসছেই। টাইম অ্যান্ড ওয়ার্ক তো অবশ্যই আসছে, টাইম অ্যান্ড ওয়ার্ক আর পাইপ সিস্টেমটা একই আছে, সুতরাং টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে বেশি কোশ্চেন আসে, এটাও দেখে রাখবা, ঠিক আছে। এটা একটু যেগুলো ডাবল স্টার আমি বলে দিলাম, ডাবল স্টার অঙ্কটি একটাও ছাড়বে না, প্রত্যেকটা ডাবল স্টার থেকে যে চ্যাপ্টার একটা দুটা তিনটা, এটা মানে তোমার এখান থেকে, ঠিক আছে, তেরোটা চ্যাপ্টার যদি তুমি করে নাও math, তাহলে পনেরোটা কোশ্চেন পেয়ে যাবে এখান থেকে, এটা আমি আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটাকে যারা কমজোর আছে এই চ্যাপ্টারটাকে বারবার প্র্যাকটিস করো, বেশি অঙ্ক নেই তো, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একশোটা পঞ্চাশটা কোশ্চেন আছে। এই বইটা ব্যাচ কমপ্লিট করার পর বইটা প্র্যাকটিস করবা, বাস এনাফ। আর মক টেস্ট দিবা, দেখবা এখান থেকে কোশ্চেন পনেরোটা পেয়ে যাবা। আর এইখান থেকে দেখো তা এই স্পিড, টাইম, ডিস্টেন্স, ট্রেন, এইখান থেকে পাঁচটা কোশ্চেন থাকে, ঠিক আছে। তো যারা একটু কমজোর আছো, ভয় ভয় করছো, তো তোমরাকে আমি সাজেস্ট করবো যে আগে এটি কমপ্লিট করো, মানে এখন দু তিন চার মাস এটি কমপ্লিট করো, লাস্টে এক মাস এটি দেখে নিবা, যদি হয়ে গেলে তো হয়ে গেলো, নাহলে পনেরোটা যেন না ছুটে। তো এটাই বলবো। তো এভাবে স্টার ডাবল স্টার যেটি মেরেছি আমি ডাবল স্টার, এখান থেকে কোশ্চেন একদম মোস্ট ইম্পর্টেন্ট এসএসসি যেটা আসবে মানে আসবেই, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। তো তার জন্য বললাম যে এটি একদম ছাড়বা না, ঠিক আছে। ডাবল স্টারের অঙ্কটি, ডাবল স্টারের চ্যাপ্টার যেটি আছে ওটি ছাড়বা না, ঠিক আছে। আর লাস্ট এই যে এই দাগটা আমি যেটা বললাম এখান থেকে পাঁচটা আছে, সুতরাং এটি পরে করবা। যারা একটু math এ কমজোর আছো, তো তোমরা আগে ওই প্রথম থেকে তেরো তেরোটা চ্যাপ্টার আগে কমপ্লিট করো, ঠিক আছে, এটাই বলবো। তো তোমরাকে তো অনেক কিছু দেখালাম ইম্পর্টেন্ট টপিক, তো এটি কমপ্লিট করো। আর মানে ঘাবড়াবে না, ঠিক আছে, যে math পারছি না, math আছে একটু টাফ আছে, কিন্তু করলে হয়ে যাবে, ঠিক আছে। আর এসএসসি জিডিতে তোমার মানে ফিফটি পার্সেন্ট math তো এমনি নর্মালের মধ্যে থাকে, তার মধ্যে তার মধ্যে চার চারটা মতো কোশ্চেন একদম খুবই একদম সিম্পল এক লাইনে থাকে, আর তোমার পাঁচ ছটা একটু হালকা একদম মডারেট থাকে, আর বাকি তিন চারটা কোশ্চেন একটু টাফ থাকে, বাকি সবই মডারেট টাইপের থাকে। তো এটাই বলবো যে প্র্যাকটিস করা ভালো হবে, আর ঘাবড়ালে হবে না। পাঁচ মাস টাইম আছে, নিজেকে দাও টাইম, আর সামনে এক্সাম, তার জন্য ভালোভাবে প্রিপারেশন নাও, যতক্ষণ পড়তে হয় পড়ো, পারলে যারা যারা কাজ করছো না তো আট ঘন্টাকে দশ ঘন্টা করো, দু ঘন্টা আর এক্সট্রা math করো, এটাই বলবো। প্রিপারেশন ভালো করে নাও, সামনে ভ্যাকান্সি অনেক আসবে। এবার এবার কিন্তু মিনিমাম পঞ্চাশ হাজার ভ্যাকান্সি আসবেই, তারপরে কিন্তু SSC GD আরও টাফ হয়ে যাবে, কারণ তারপরে ভ্যাকান্সিগুলোতে অগ্নিবীরের ক্যান্ডিডেট ক্যান্ডিডেটদেরকে ফোরটি পার্সেন্ট ই দিবে, কী বলে সিট দিবে, সুতরাং তারপরে কিন্তু অনেক টাফ হয়ে যাবে। সুতরাং এবার একটা ভালো চান্স আছে, আর এর পরের বার থেকে কিন্তু টাফ হয়ে যাবে, অগ্নিবীরের সিট দিয়ে দিবে, অগ্নিবীর যারা চাকরি করছে চার বছর, তো ওরা ওদেরকে রিটার্ন হয়ে যাবে, তো ওরা এসএসসি জিডিতে চল্লিশ পার্সেন্ট সিট দিবে ওদেরকে। সুতরাং আগের মানে এটা ভ্যাকান্সি বাদে এরপর যতগুলো ভ্যাকান্সি আসবে আস্তে আস্তে দিন দিন টাফ হতে থাকবে এক্সাম। সুতরাং এবার ভালো ভ্যাকান্সি আসবে, আর এবার ভালো মৌকা আছে সবার জন্য। তো আমি বলবো যে ভালোভাবে প্রিপারেশন নাও, আর ডিমোটিভেট হবে না, কোনো সমস্যা হলে এস এম এস করবা, আর আমি কমেন্ট করার চেষ্টা করব, কমেন্ট করব। আর যে টাইপের ভিডিও লাগবে আমাকে বলবা, ভিডিও আমি যথেষ্ট বানা বানানোর চেষ্টা করব। আর তোমাদের সাথে আছি, সাথে আছি, থাকবো, এ টু জেড মানে থাকবো সাথে। তো তোমাদের ভিডিওটা বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবা। সরি, ঠান্ডা লেগে গেছে, ওয়েদার খুবই খারাপ, তার জন্য ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবা, আর যাতে বন্ধুদের হেল্পফুল হয় তো শেয়ার করে দিবা। আর দেখছো এত মানে শরীর খারাপ তা সত্ত্বেও তোমাদের মানে কমেন্টের রেসপন্সের জন্য ভিডিওটা বানাচ্ছি। কালকে সবাই কমেন্ট করছিল math দাদা math math, তো math এর ভিডিও বানিয়ে দিলাম, এটা ফলো করো, দেখবা স্কোর ভালো আসবে। আর ডিমোটিভেট হবে না, অনেক টাইম আছে হাতে, ঠিক আছে? এটাই বলবো, ভালোভাবে প্রিপারেশন নাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, সব রকম নোটিফিকেশান পাবা, এসএসসি কমসে কম তো পাবাই, ঠিক আছে? আর বাকি সব সব কিছু গাইড দেবো, কোনো সমস্যা হলে আমি তোমার যেটা আমি বললাম যে ডিসক্রিপশনে পরমবীর ব্যাচের লিঙ্কটা দিয়ে দেবো, আর আমি আমার ফেসবুকের লিঙ্কটাও দিয়ে দেবো, ওখানে মেসেজ করবা কোনো সমস্যা হলে। তো ঠিক আছে, সুস্থ থাকো, ভালো থাকো, আর ভালোভাবে নিজের খেয়াল রাখো, কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, যেন শরীরে কিছু না হয়, নাহলে পড়াশোনা এফেক্ট পড়বে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট টপিক আমি জিকে নিয়ে সরি রিজনিংয়ের বানিয়ে দেবো। আর যারা যারা দেখোনি হিন্দি কীভাবে পড়তে হয় আর কী বলে যে জিকের মেন টপিকগুলো আমি দিয়েছি ভিডিওতে, দেখে নিবা, ঠিক আছে? নেক্সট ভিডিও আমি বানিয়ে দেবো রিজনিং সম্বন্ধে, আর বাকি কমেন্ট করবা কোন টপিক বা কী সম্বন্ধে ভিডিও লাগবে। আর SSC GD A to Z সম্বন্ধে একটা আমি ভিডিও বানাবো বলেছিল সবাই, তো নেক্সটে নেক্সটে পেয়ে যাবে ভিডিও। আর ঠিক আছে, তাহলে আর যারা যারা যাদের সিলেবাস মানে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট শেষ হয়ে গেছে, তো তোমরা মক টেস্ট দিতে পারো এখন, আর ডাব্লিউ থেকে মক টেস্ট দিবা, উইকলি মক টেস্ট দাও এখন, মিনি মক টেস্ট এখনও আসেনি, ওটা পরে আসবে, তো এটাই বলবো। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখো, বাই, টেক কেয়ার।